আজকে অনেক কষ্ট পেয়েছি, যে কষ্টটা আমি আমি ভাষাতে বোঝাতে পারবো না। একটাই আবেদন, দশটা পার করিও না। দশটা দিয়ে দু মিনিট, দশটা থেকে দু মিনিট হয়ে যায়, দশটা থেকে দু মিনিট পাঁচ মিনিট পার হবে। দিলে বারোটায় দিয়েছে, বারোটায়। এবার বলেন এগুলো কি আর সহ্য হয়? এইটাকে কি কম বলে? হ্যাঁ, কি আইডিয়া। আবার এই বিহারে আছে, রাত তিনটেই তুলবে, বেলা তাখির দে রাহা হুঁ জলদ সে জলদ। তিনটের পর আজকে সভাপতি কি বলছে? বলছে আর লেট করবো না, এক্ষুনি দিয়ে দিব। সব পরিচিত বন্ধু মানুষ বলে এগুলো বলতে পারছি এখানে। তো ঘটনা হচ্ছে আমার নিজের শরীরটা নিজে কি বুঝতে হবে, কেউ বুঝে দিবে না। আমি এতদিন থেকে বুঝে নিয়েছি, কেউ বুঝে দিবে না, কেউ কারো বুঝে দিবে না। গত পরশুকার খবর শুনেন, শোভাপুরে জলসা করতে গেছি নদীর ওই পারে। ওই কমিটি আমার জন্য জালসার ডেট আনতে গেছিলো দেওনাপুর মাদ্রাসায়। দেওনাপুরওয়ালারা দিয়েছে দশটায়। কমিটির ছেলেগুলো বলছে এদের হুঁশ নাই, জ্ঞান নাই, দশটায় কি রাত দেয় না, নটায় দিবে তো ভালো হবে। জানটা খোশ হয়ে গেল, তাহলে এরা নটায় দিবে, ডেট দিয়েছে সাড়ে এগারোটায় দিয়েছে। ওকে খুঁজে বেড়াচ্ছিলাম মারবো, পালিয়ে গেছে সুইচ অফ করে দিয়ে। হ্যাঁ, তোকে মারবো, তারপর আমি এখান থেকে নদী পার হব। সে সুইচ এখনও আমার ফোন ধরছে না যে তোকে পিটবো, যেদিন ধুলিয়ানে পাবো তোর হাড় হাড্ডি ভাঙবো। তুই ডেট নিয়েছিলি আর ওদেরকে দশটায় বেলায় বলেছিলি নটায় কেন দিলে না, তুই কেন সাড়ে এগারোটায় দিলি? পুরো একটাতে ছাড়বো ইনশাল্লাহ। আপনারা এতগুলি লোক বসে আছেন, আমার সত্য কথা বলতে আব্দুস সবুর সাহেব আমার আগের বক্তা, কোন যুগের বক্তা গো? আমরা যখন নহমির পড়তাম তো চুরি করে ওর জালসা শুনতে গেছি। ভবানীপুর মাদ্রাসায় কে আসবে না সইবুর আসবে, তো মাদ্রাসা থেকে আমাদেরকে হেডমাস্টার বলছে একজনও যাবি না জালসা শুনতে, সামনে পরীক্ষা। চুরি করে বাঁশের ঝোড়ে ঝোড়ে গিয়ে জালসা শুনে এসেছি। তো সেই যুগের বক্তা চলছে তো চলছি, ও যে কি মাল দিয়ে আল্লাহকে বানিয়েছে ওই জানার ওর আল্লাহ জানে। মাথা হিলিয়ে যেতে চলে যেতে চলে। পণ্ডিত মানুষ, ভালোবাসি, উনিও আমাকে ভালোবাসেন। কিন্তু দেখেন আমরা অল্প দিনে রুগী হয়ে গেলাম। অল্প দিনে রুগী হওয়ার কারণ, আমি যতদিন জালসা করছি আমার মনে নাই যে আমি কোনো দিন প্রথম পেয়েছি, মনে নাই, হয়তো এক আধবার পেয়েছি। যতবার পেয়েছি সেই শেষে। আর ওর আল্লাহর রহমতে নটা পার হবে না, স্টেজে বসে যাবে, সলিড ঘুমটা মারে। আর আমি সলিড ঘুম থেকে জেগে থাকি।
তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি, সকালে আসি, দুপুরে আসি, বৈকালে আসি, আর সন্ধ্যায় আসি, রাত্রে আসি, আসি পঞ্চবার। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি। শকতিসে সন্তোষিতে ভরা একটি মাস, উষা হতে নিশাবতী করে উপবাস। তোমায় ভালোবাসি আল্লাহ, তোমায় ভালোবাসি, তোমায় ভালোবাসি বলে তোমার কাছে আসি।
সব থেকে বড় দুশ্মন কে? সবাই একবার মুখ খোলেন, রসুলের সব থেকে বড় দুশ্মন কে? আর সেই ইহুদির পতাকা যদি আমার কাঁধে থাকে, যতগুলি যুবক, বিশেষ করে যুবকদেরকে বলছি রে বাবা, সোনামানিকের দল, চারিদিকে ছোট চুল রেখে মাথার মাঝে বড়টা, এটা ইহুদিদের কাছ থেকে এসেছে। ইহুদিরা গোটা পৃথিবীর মুসলমান যুবকগুলোকে কিনে নিল, আমার রসুলের মুখটাকে ছোট করে দিল। আল্লাহর রসুল যেটা চুল রেখেছেন, লিম্মা জুম্মা আফরা, এই তিনটে চুল রাখো, আর না হয় গোটা মাথা এক সমান চুল হবে, এখানটা যত বড় হবে এখানটা তত বড় হবে, শুধু কানকে বাঁচানোর জন্য একটু ছোট করে নেবেন, মাথায় সমান চুল, এটাকে বাদ দিয়ে আজকে মুসলমানের ঘরে জন্ম, কালেমা শাহাদাতের সাক্ষী দিচ্ছে ও আন্না মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আর ওই যুবকটার মাথাতে ইহুদির চুল রয়েছে। আমার নবী তোমার ওপরে কতটা সন্তুষ্ট আছি। জি পারবে কোনো যুবক কালকে মাথাটা নাড়া করে দিতে যে এ চুল রাখবো না, আমার রসুল নারাজ? পারবে না। তাহলে ও কাকে ভালোবাসছে? ইহুদিকে। ওর বক্তব্য রসুল নারাজ হোক এতে কোনো যায় আসে না, কিন্তু ইহুদি যেন নারাজ না হয়ে যায়। তা যুবক ছিল মদিনার, ও লম্বা চুল রেখেছে আর পায়ের টাকনুর নিচে কাপড় পরতো, মানে মাস্তান হয়ে গেছে নিজে নিজেই। ওর নাম হচ্ছে খরাইম। আল্লাহ রসুল মসজিদে নববীর ভিতরে বসে, পবিত্র জায়গাতে বসে মদিনার কোন কোন ছেলেটা ভালো আলোচনা করতে করতে খোরাইমের নামটা এসেছে। নবীজি বলছেন, নি'মার রাজুলু খোরাইমান, যত ভালো ছেলে আছে ওই ভালো ছেলের লিস্টে পড়ে গেছে খোরাইম। এর মতো সুন্দর, এর মতো নম্র, এর মতো ভদ্র, এর মতো আখলাকওয়ালা ছেলে আর মদিনার বুকে নাই, খুব কম। তবে খোরাইমের দুইখানা খারাপই রয়েছে, একটা টাকনুর নিচে কাপড়, আর একটা হলো মাথায় লম্বা লম্বা চুল। কেউ শুনেছে সাহাবীদের ভিতরে খোরাইমের সঙ্গে দেখা, এ খোরাইম শোন শোন শোন, আল্লাহ রসুল তোকে ভালো ছেলে বলেছে রে, ঠিক নাকি? ওর কলজে ফুলে একদম আর জায়গা হচ্ছে না। মসজিদের নববীতে বসে আলোচনা করেছে যে খোরাইম হলো মদিনার মধ্যে ভালো ছেলে। তো খুশিতে আরও থাকতে পারছে না, আমি ভালো, রসুল বলেছে। বলে হ্যাঁ। বলছে তবে তোর দুটা খারাপই বলেছে, তো মুখটা নেমে গেল। দুটা খারাপই, মুখটা নেমে গেল। আল্লাহ রসুল আমার কাছে খারাপই পেয়েছে? বলে হ্যাঁ। এক নম্বর তোর চুলটা লম্বা, দুই নম্বর তোর টাকনুর নিচে পায়জামা, এটা নয়ার নবী মানতে পারেনি। খোরাইম মুখটা ছোট করে সোজা বাড়ি গেল, নাপিতের কাছে গেল না, ক্লার্সে টেলার্সে গেল না, দর্জির কাছে, নিজে একটা চাকুকে কাঁইচিকে ধরে চুলকে ধরছে আর কাটছে আর বলছে, ওরে বেঈমান চুল রে, তোর জন্য আমার রসুল নারাজ হয়ে গেছে, তোকে আমি আর এক সেকেন্ডে রাখবো না। পায়জামাটাকে চাকু করে ফেলে দিয়ে এতটা কেটে ছুঁড়ে ফেলে দিয়ে বলছে, তোকে আমি কেটে দিতে পারবো, কিন্তু আমার রসুলকে নারাজ করতে পারবো না। ওই খোরাইমকে বিশ্ব নবী ডেকে বলবে, আয় আয় পানি পান করে যা। যতগুলো মুসলমানের ঘরের যুবক আছেন বলেন, কালকে চেঁচে নাড়া করতে পারবেন? এ চুলের গুষ্টি বেঁচে খাই, আমার রসুল নারাজ, আমি এ চুল রাখবো না। পারবে না, বরং ওই মাস্তানি রাখবে। বলেন, এ কি রসুলকে ভালোবাসে না এই কিয়ামতের দিন আনন্দ করবে, কাঁদবে? ভাইরা আমার, তাহলে এক নম্বর হলো ডান হাতে সার্টিফিকেট পাওয়া, দুই নম্বর হলো নূরে তাজাল্লিতে আনন্দে আনন্দিত হওয়া, তিন নম্বর হলো রসুলের হাতে হাজে কাউসারের পানি পান করা, চার নম্বরে আমার আল্লাহ বলছেন, এটা হাদিসে কুদসি ভাই আমার, হাদিসে কুদসির মধ্যে বলছেন আল্লাহ, ইয়াকুলুল্লাহু আযজা ওয়া জাল কুল্লু আমালিন ইবনে আদম লাহু ইল্লা সিয়ামা ফাহুয়া লি ওয়া আনা আজজি বি ইন্নামা ইয়াতরুকু তাআমাহু ওয়া শারাবাহু। আমার আল্লাহ বলছেন, যতগুলি আমল ইবনে আদম করে
মানুষের আদমের সন্তানরা পৃথিবীতে যত আমল করে তার মধ্যে একটা আমল করে, তার নাম হলো সিয়াম বা রমজান। রমজানের রোজা রাখে, যারা রাখে তারা আমার জন্যে রাখে, আর তাদের বদলা হলাম আমি নিজেই, তাদের বদলা হলাম। কঠিন কিয়ামতের দিনে তাদেরকে আমি বলবো, রে রোজাদার আয়, তোদের বদলা চলে এসেছে, তোরা তোদের বদলাকে গ্রহণ করে নে, কারণ তারা খাওয়া পান করা ছেড়েছে শুধু আমার জন্যে। ধরেলেন এখানে যদি ছেলেগুলোকে বলা হয় মাদ্রাসার বাবা, কেউ যদি আম্মা পড়াটা মুখস্থ শুনিয়ে দাও এই কোরআনটা দেওয়া যাবে, কেউ যদি উনত্রিশ পারা শুনিয়ে দাও এই কোরআনটা দেওয়া যাবে, কেউ যদি তিরিশ পারা শুনিয়ে দাও তো মোবাইলটা দেওয়া যাবে। এইভাবে প্রাইজ বলা হচ্ছে। আর কেউ যদি রোজা রেখে দাও তিরিশটা, তাকে কোরআন দিব না, মোবাইল দিব না, কলম দিব না, খাতা দিব না, স্বয়ং আল্লাহকেই প্রাইজ তার দিব। এর থেকে বড় প্রাইজ আর হতে পারে না যে আল্লাহকে পাবে। এখন দুনিয়াবি পাঁচখানা কেসের আপনি আসামি। আজকে হলো কয় তারিখ? আজকে আপনার কিনা ছাব্বিশ পঁচিশ তারিখ, পঁচিশ তারিখ হয়ে গেছে, ছাব্বিশ তারিখ ঢুকে গেল। আজকে আপনার কিনা সামনে মাসে তিরিশ তারিখ আপনার কোর্টে ফাইসালা আছে। আপনি মার্ডার কেসের, রেপ কেসের, চুরি অপহরণ কেসের আসামি, কিন্তু যে জজ আপনার বিচার করবে পৃথিবীর সেরা জজ, সুপ্রিম পাওয়ারে আছে, তার উপরে প্রধানমন্ত্রীও কিছু করতে পারবে না। কিন্তু বিচারের ফয়সালার আগেই ওই জজ যদি আপনার বাড়ি বেড়াতে আসে, কেমন মজা হবে, বিচারটা হালকা করে নেওয়া যাবে। তেমনি কিয়ামতের মাঠে আল্লাহ একাই বিচার করবেন, কারো প্রয়োজন নাই। ওয়াকুদিয়া বাইনাহুম বিল হাক্কি ওয়া হুম লা ইউযলামুন। আল্লাহ বলছেন আমি বাদী বিবাদের মধ্যে বিচার করব, আমি কারো উপরে কোনো জুলুম করব না। তো সেই রকম রব বিচারের আগে বলবে, হাসরবাসী ও রোজাদারের দল, আমি তোমাদের মোলাকাতে এসেছি, তোমরা আমার ভয়ে খাওনি পান করনি, অতএব তোমাদের বদলা এসে গেছে, তোমাদের যেটা নেওয়ার আমার কাছ থেকে নিয়ে নাও।
কিয়ামতের এটা চার নম্বর খুশি।